সো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ব্লগটা জাস্ট সকাল থেকে স্টার্ট করছি। আজকে প্রতিদিনের তুলনায় অনেক তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম, বুঝতে পেরেছো? অনেক তাড়াতাড়ি বলতে কিছু না হলেও ভাই 9:30টার সময়। আগে কদিন উঠেছি হচ্ছে 12টা একটা সামথিং কিছু একটা টাইমে, হ্যাঁ। আর আজকের প্রতিদিনের তুলনায় একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, তার কারণ হচ্ছে এই যে SIR যে ফর্মটা ফিল আপ চলছে, ঠিক আছে, পুরো একদম জ্বালিয়ে খেয়ে নিচ্ছে, বুঝতে পেরেছো?
ये बड़ी अच्छी बात कही आप।
কি না কি করতে হচ্ছে এটার জন্য। যাই হোক, এইসবে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের সকালের কাজ দেখো কি কি। প্রথমে আমাকে যেতে হবে মিনাজদার দোকানে, গিয়ে কিছু ফটো বার করতে হবে। আমার ফটো রয়েছে, আমার আম্মুর, আমার নানিমা, ঠাকুমা আর মামা আর আমার পাপার, গিয়ে কিছু ফটো বার করতে হবে। দেন তারপরে বিএলওর অফিসে যেতে হবে, অফিসে গিয়ে দেন ওকে জিজ্ঞাসা করতে হবে এই ফর্মের এই জায়গায় কি কি বসবে, ওইগুলো জানতে হবে। দেন তারপরে ফিল আপ করতে হবে ফর্মটা, বুঝলে ভাই? অনেক কিছু কাজ সকালের, এই কাজগুলো করার জন্যই ভাই সকালে ওঠা। যাই হোক গাইস, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই সবের মিডিলে একটু একটু মজা হবে আর একটু একটু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। জাস্ট এখান থেকে স্টার্ট করলাম, চলো বার হওয়া যাক। সাকসেসফুল হয়েছে একটু ব্রাইটনেস বাড়া, the end. মানে জিতে গিয়েছিস তো, তাই তো?
চ চ। Yes yes.
আচ্ছা, কি খেলছিলিস কি?
গ্র্যানি।
আচ্ছা, এত লোক ছিল মানে এই ব্যাপার তাহলে।
দর্শক।
এই ওট ওট ওট, ফাইনালি বার হচ্ছি এদেরকে নিয়ে, ঠিক আছে? যাওয়া যাক, চলো।
15 minutes later.
তো যাই হোক ভাই, সকালের প্রথম কাজ হচ্ছে ফটো তোলা। এরম ভয় লাগবে। যাক, ফটো তুলতে তো চলে এসেছি, কিন্তু ক্রাউড দেখো। এখন কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, দেন ফটোগুলো তুলবো, তারপরে বাড়াবো। কি হয়েছে, লজ্জা লাগতেছে?
এখনো কিন্তু
চলে আ বাড়ি, চলে আ।
এই আমি এখনো কিন্তু এখানে পুলিশ আছে, ম্যাটার এখনো।
ए ए हिंदी में बात करेगा तू मुझसे हमारे साथ।
আমাদের সেফটির জন্য না?
এই পাগল, আমি এসছি এখানে।
আচ্ছা আচ্ছা, তোদের থেকে দাম আমার বেশি আছে
এ আমি এসছি বলে কি মানে?
ওই
বর্তমানে।
এ ভাই, এত সত্যি কথা বলিস না।
হ্যাঁ, মাঝে মাঝে ভাবি সত্যি কথা আমি কিভাবে বলি এত।
तू हिंदी में बात कर।
এ বাংলায় থেকে বাংলার কথা বলে না, এ নিজ্ঞাত আতঙ্কবাদী। আতঙ্কবাদী তো না,
হ্যাঁ,
এ নিজ্ঞাত আতঙ্কবাদী। এ ভাই, তুই এখানে কি করতিস?
না
হ্যাঁ, ওই আতঙ্কবাদী, এখানে কি করতিস? তুই বাংলায় থাকিস না, বুঝতে পেরেছিস? আতঙ্কবাদী হে গাইজ, এ পাকিস্তানি, নিজ্ঞাত পাকিস্তানি, জাসুসি করতে এসছে ইন্ডিয়ার।
এ এসব ভিডিও ছাড়বি না কিন্তু রে।
ये फंस गया सीएम।
তার মানে সত্যি, তার মানে আসলে যে এ তোর এ ভোটার
এইসবই তো ছাড়তে হবে। আতঙ্কবাদী মাল। খুকি খুকি
এ মনে হয় মরে গেছে।
এই বলে মরে গিয়েছে। আবে জিন্দা লাশ ওয়াঁ পর খড়া হুয়া है। তো ভাই না, এ বেঁচে আছে, বুঝলে? প্রথমে ভাবছিলাম মারা গিয়েছে, কিন্তু না, এ বেঁচে আছে। যাই হোক, প্রথম টাস্ক কমপ্লিট হয়ে গেল। সানাউল্লাহ বার কর গাড়ি। হ্যাঁ, এখন যাব হচ্ছে কিছু একটা খেতে, খিদে লেগে গেছে এখানে আস্তে আস্তে। হ্যাঁ, 40 টাকা নিল।
<laughs> আসল শালা
চলো এই যে সুন্দর একটা ভিউ, ঠিক আছে, এনজয় করতে করতে চলো যাওয়া যাক। আরিফের সাথে একটু মজা নিচ্ছিলাম, ঠিক আছে, মজা বলতে একটা প্র্যাঙ্ক, ছোট মতো প্র্যাঙ্ক, কিছুই না, জাস্ট ওকে ডেকে আমরা পালিয়ে গিয়েছিলাম। তো যাক চলো যাওয়া যাক, এখন যাবো একটু কিছু খেয়ে দিয়ে, খিদে লেগে গেছে প্রচন্ড।
পাড়ার মধ্যে পুলিশ হবে, মার খেয়ে পাড়া।
যাক চলো। এখন এসেছিলাম ছাতু খেতে, বানাও 15 15 15 তিন জায়গায়।
তো গাইস আজ
এখন ছাতু বানানো হবে আর আমরা খাবো। আমার ভাই সকালবেলা ছাতু খেতে জাস্ট অন্যরকম মজা লাগে, বুঝতে পেরেছো? এই যে বানাবে, তো চলো ওইটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? যাই হোক ফাইনালি চলে এসছে। চেস গাইস, আমরা কিন্তু নেশা ফেশা করি না, ঠিক আছে, এটা জাস্ট মজার জন্য।
আমার আলাদা স্কিন থাকে। হেভি হেভি
ভাই এই সকালবেলা ছাতু খেতে জাস্ট অন্যরকম মজা লাগে, বুঝতে পেরেছো?
ঠিকঠাক
ঠিকঠাক না হেভি।
এনার্জি।
আমাদের কাউরে চেনে না, চেনে তোরে। তুই ভাই কিরম ভাবে পেমেন্ট করবি কর, টাকা নেই কাছে ছাতু খাওয়ানোর পরে। তো গাইস ও ছাতু খাবিয়েছে, খাবিয়ে বলছে টাকা নেই, কি বলবে একে? হ্যাঁ,
এরকম একটা বন্ধু পাওয়া যায়, কিন্তু টাকাটা আমাকে দিতে পারছে না।
মেন ব্যাপার হচ্ছে ছাতুওয়ালা কাকু আমাদের চেনে না, ঠিক আছে, একে ভালো করে চেনে, তার কারণ এখানে এদের খাসির দোকান আছে এই সামনে, বুঝতে পেরেছো? ভালো করে চেনে ওকে। ছাতু খাবার পরে দেন এ মামাকে ডেকে আনলো পেমেন্ট করার জন্য, নাহলে পেমেন্ট করতে পারছিল না যেহেতু।
এ মামা না আমি করি না
না না না ঝুট গাইস, পুরো মিথ্যে কথা বলছে, মামাকে ডেকেছিল, ঠিক আছে।
না গাইস ছেড়ে এনে কথা শুনবে না, ঠিক আছে? পেমেন্টটা কিন্তু আমি করেছি, আমার কাছে স্ক্রিনশটও আছে।
আচ্ছা তোমরা কার কথা শুনবে কমেন্ট করো, ঠিক আছে?
গাইস তোদের কথা শুনবে না, আমার কথা শুনবে। গাইস গাইস এখানে ওর মামাও টাকা দিইনি, ও লাস্টে থালা বাসন মেরেছে জানো।
কারোর কথা শুনবে না, এখানে আমার কথা শুনবে।
এ নো
লাস্টে আমরা যে গ্লাসে ছাতু খেয়েছি ওই গ্লাসগুলো ধুয়েছে লাস্টে।
এ ওগুলো তো ইউজ অ্যান্ড থ্রো, মানে ওগুলো তো একবার ইউজ করা যায়। আরে যেগুলো কাঁচের গ্লাস আছে না, কাঁচের গ্লাসগুলো ধুয়েছে।
আরে ওকে, হ্যাঁ একদম একদম।
1 hour later.
Finally আমি বিএলওর অফিসারের ওখান থেকে বাড়িতে চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আমার মা আবার একটা কাজ দিয়ে দিল, ওটা হচ্ছে জব কার্ডের কি রেনু না কি বললো, কি একটা ওই রেনু না যাই হোক কিছু একটা হবে।
জব কার্ড রেনু করতে
এই যে এটা হচ্ছে জব কার্ড, ঠিক আছে? তো এখানে কিছু নাম্বার আছে যেগুলো শো করা যাবে না। তো এখন যাবো এটাকে রেনু করাতে। তো চলো, হ্যাঁ তো চলো যাওয়া যাক।
চাবি এনেছিস?
যে কাজটা এসেছিলাম, ঠিক আছে, আনসাকসেসফুল হয়ে গেল, আমাদের জব কার্ড ইনভ্যালিড হয়ে গিয়েছে, একে আবার ভ্যালিড করাতে হবে। তো এখন বাড়ি যাবো, দেন কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করবো। কি করছো গাইস? সাবস্ক্রাইব করো, subscribe.
A few moments later.
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম বাং ক্যাফেতে, ঠিক আছে? আমি আছি, মোস্তফা আছে এখানে, জয় আছে, ওইদিকে আকাশ আছে, এইদিকে সানাউল্লাহ, এদিকে আমাদের ডায়েরিজ। এই কি দেখছো এসব? কি দেখছিস ওই? আচ্ছা, এতদিন তো কম বেশি বাং ক্যাফে আড্ডা মারলাম, ঠিক আছে? আজকে একটা নাকি নতুন সন্ধান করেছে কোন ক্যাফে। তো যাই হোক গাইস, যেমন কথা তেমন কাজ, ঠিক আছে? ফাইনালি চলে এসেছি ক্যাফেটায়। তো এখন সিঁড়ি বেয়ে গাইস, এই জায়গায় কে আসে কে আনে, ফোর্থ ফ্লোর, ঠিক আছে? পায়ে হেঁটে উঠতে হলো সিঁড়ি করে।
কি আছে ওখানে দেখা,
বল তুই ভাই, এক্সপ্লোর কর ওখানে কি কি আছে, কি কি আছে ওখানে।
এখানে ওইও আছে।
গাইস জাস্ট ডেকোরেশনটা ওয়াও বলতে পারো, ঠিক আছে? ভালো ডেকোরেশন। আর ঢুকেই অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। টি গাইস, যাই হোক আমরা গিয়েছিলাম বোহো, আমরা টোটাল গিয়েছি হচ্ছে 8 জন। ওখানে সিট ফাঁকা ছিল হচ্ছে 3 জনের। তো আমরা কি করে বসতে পারি তোমরাই বলো। বলছিল 3 জন আপাতত বসতে লাগো, তারপরে আমরা ম্যানেজ করে দিচ্ছি। তো ওটার তো কাজ না, যেহেতু আমরা গিয়েছি একসাথে 8 জন, আমরা তো বসলে একসাথে 8 জনই বসবো। সরি, আমরা 6 জন গিয়েছি, 3 জনের সিট, আমরা বসলে তো 6 জনই বসবো। তারপরে বললাম যে না আমরা বসবো না, দেন আমরা চলে এসেছি। এসে এই যে চা নিয়ে নিয়েছিলাম।
একটাই নিচ্ছিল ভাই, কোথায় ওরা একটা
আরে খবর কি?
খবর ব্লিঙ্কিট,
ব্লিঙ্কিট
জয় ব্লিঙ্কিটের জয়।
কাজ বাজ কেমন চলছে ব্লিঙ্কিটে?
কাজ বাজ ভালোই চলছে, এই আছি এখন।
আর্নিং কেমন হচ্ছে?
আর্নিং এই টুকটাক হয়ে যাচ্ছে, সংসার চলে যাচ্ছে,
সংসার চলে যাচ্ছে বলতে মানে কত অ্যাপ্রক্স ডেলি?
অ্যাপ্রক্স ডেলি হয়ে যাচ্ছে, ওরকম হয়ে যাচ্ছে।
হাজার দুয়েক? আরে কাকা, কটা থেকে কটা অবধি ডিউটি মারছো?
12-14 ঘন্টা
12-14 ঘন্টা? মানে ডিউটি মারছো 12-14 ঘন্টা, কিন্তু খাচ্ছ কখন?
মারছি না, লগিং এখানে আছি।
লগিং খাচ্ছ কখন, শুচ্ছ কখন,
হ্যাঁ আছি ওই সকালে আর রাত বিকালের দিকে হয়ে যাচ্ছে।
আর ঘুমাচ্ছ কতক্ষণ?
দাঁড়া সাগু ধর ধর
আর ঘুমাচ্ছ কতক্ষণ?
ঘুমাই, রাত্রেবেলা যাই 11টার দিকে ঘুমিয়ে পড়ি, সকালে চলে আসি 8টার দিকে।
আরে ছেলে টাকা কামাচ্ছে, ঠিক আছে, কি করবে এত টাকা কে আনে?
ইএমআই দিতে হবে।
যাই হোক, গাড়ি কেমন চলছে? নতুন গাড়ি আচ্ছা, সবথেকে বড় ব্যাপার মাইলেজ কেমন পাচ্ছ ব্লিঙ্কিটে কাজ করে?
চলছে টুকটাক। মাইলেজ যেরকম দেয় অ্যাভারেজ 60-65, তাও না 55।
দিচ্ছে? তাহলে তো ভালোই পাচ্ছ। তো গাইস এখানে চা খাবো, দেন বাড়াবো এখান দিয়ে, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো। সো অলরাইট গাইস, ফাইনালি আমার এডিটিং ডান। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিতে হবে। তো দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়, ততক্ষণের জন্য কি tata, take care, bye and love you. Wait wait wait, আজকের ভিডিও আমার তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো যাই হোক, so hey guys, it's me Naim, you are watching Doltalar Naim. Let's study, sorry let's end the video.